হাই এভরিওয়ান, আশা করি সবার রাখি খুব ভালোই কেটেছে। আমি সেই অর্থে কোনো ভ্লগ করিনি, তো ছোটো ছোটো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। প্রত্যেক বছর দাদাদের রাখি পরাই, দাঁড়িয়ে দাঁড়িয়েই পরাই। এবছর একটু অন্যরকম বসে বসে রাখি পরাচ্ছি, কারণ আমার আগে এক দিদি রাখি পরিয়েছে, তো সে ফুলের রাখিগুলো পরিয়েছে, আমি নর্মাল যে রাখি সেগুলোই পরাচ্ছি। আর ছোটদা আমাকে গিফট করলো একটা বেডশিট, বর্দা আমাকে মানি গিফট করেছে। তো বর্দা, মেজদা আর ও হচ্ছে আমার যমজ আর কি, আমার সাথে যমজ। ওকে আমি দাদা বলি না, ওকে আমি নাম ধরেই ডাকি। তো এবার হচ্ছে এই ছোট্টগুলোর পালা, এদেরকে কিভাবে মামাম রাখি পরায়, মানে এতটাই টাফ ব্যাপার এদেরকে রাখি পরানো। তো আমার জেঠি ওদের রাখি পরাচ্ছে দুটোকে। তো মা ছিল না, মা তো এখন অন্য জায়গায় থাকে, তো সেই কারণে মা আসতে পারেনি। এবার মামাম পরাবে, দেখো।
পড়ো, রাখিটা পড়ো।
রাখি পরো, রাখি পরো।
হ্যাঁ, পিসিমণির দিকে তাকাও, পিসিমণির দিকে তাকাও একবার, পিসিমণির দিকে একবার তাকাও, পিসিমণির দিকে, দুজনাই দুজনাই পিসিমণির দিকে তাকাও।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
এই পিসিমণি, এই যে, এই যে, এই যে, এই যে,
কি পড়ছো, কি পড়ছো বাবা,
কি পড়ছো বলো?
কি পড়ছো, পড়ছো?
পড়ছো কি পড়ছো বলো?
রাখি।
রাখি বলো।
রাখি বলো, রাখি বলো তো, রাখি।
ও বাঁধতে পারছে না বাবা, বেঁধে দাও তো, সামনের দিকে করে বেঁধে দাও।
কালারি।
ভাই পাশে গিয়ে একবার বসে পড়।
হ্যাঁ, এবার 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 হাতে ইয়েটা দাও।
এবার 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 গিফটটা এরকম করে ভাইকে দাও। হ্যাঁ, পিসিমণির দিকে তাকাও, দুজনেই পিসিমণির দিকে তাকাও, পিসিমণির দিকে তাকাও, এটা তাকাও, পিসিমণিকে তাকাও।
ও দুটা নাই, দুদু নাই।
এটা কি কি?
এদিকে দিদিকে thank you বলো এবার,
thank you বলো দিদিভাইকে।
দিদিভাইকে thank you বলো।
এইটাকে রাখি পরাতে গিয়ে তো নাজেহাল কান্ড। ও তো রাখি কি জিনিস সেটাও বোঝে না, কি জন্য পরবো সেটাও বোঝে না।
কে কোনটা খাবে কে সেই দিকে ব্যস্ত।
তো ওকে রাখি পরাতে গিয়ে আমার মামাম চকলেট খাচ্ছে, ও পরবে না, চলে যাচ্ছে।
এ না, পড়ো পড়ো পড়ো।
এটা কি যে হয়েছে।
হ্যাঁ বাবা, কি সুন্দর, বাবা কি সুন্দর। দাঁড়া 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 দাঁড়া, হাতটা ধরো, তুই ভাইয়ের হাতটা ধর। এই এই ভাইয়ের হাতটা ধরো, যুদ্ধ লাগাইছেই যায়।
ভাইকে ভাইয়ের মুখে ঠেকা, ভাইয়ের মুখে ঠেকিয়ে মায়ের দিকে তাকা, ভাইয়ের মুখে ঠেকিয়ে মায়ের দিকে তাকা। ওই তো, ওই তো, ওই তো, মায়ের দিকে তাকা, মায়ের দিকে তাকা, তুই মায়ের দিকে তাকা।
বাবা, এদিকে তাকাই।
তো এক প্রকার যুদ্ধই হলো ওদের রাখি পরাতে গিয়ে, তোমরা দেখলে। আর এবার জেঠু আর বাবাকে রাখি পরাবে মামাম। তো জেঠুকে রাখিটা পরিয়ে দিল আর বাবা বেঁধে দিচ্ছে, বাবাকেও সেম ও পরিয়ে দেবে আর হয়তো জেঠু বেঁধে দিয়েছে। তো এইভাবেই আজকের দিনটা কাটলো। তো দেখো সবাইকে কুচো কাচাদের নিয়ে একটা ফটো তুলেছি, ভিডিও করেছি, যেটাকে আনতে 10 মিনিট লেগেছে।